আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, TRH Traders পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। অনেকে আমাদের কাছে বলে থাকেন যে সাইলেজ মেশিন কভার সিস্টেমের চার ব্লেড মিডিয়াম সাইজের আমরা একটু কম বাজেটের ভিতরে খুঁজতেছি, যেটা আমাদের সাধারণত চোদ্দো হাজার পাঁচশো টাকা করে আমরা গরু মার্কা ঢালাই বডিটা বিক্রি করি। সেটাই আজকে আমরা এনেছি আমাদের স্টিল বডি, দুই দুই অ্যাঙ্গেল দিয়ে সেম, শুধুমাত্র স্টিল বডি হবে, কভার দিয়ে কমপ্লিট করা, হুইল চাকা ভেতরে চার ব্লেড যুক্ত। এবং এখানে আপনারা দেখতেছেন মোটর রাখার জন্য আলাদা মোটর স্ট্যান্ড করে দেওয়া আছে। সব কিছু সেমই থাকবে, শুধুমাত্র স্টিল বডি। আনারস সিস্টেম ছয় ইঞ্চি ডেলিভারি মুখের মেশিনটা আমরা মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় বিক্রয় করতেছি। যারা দুই ঘোড়া অথবা তিন ঘোড়া দিয়ে সাইলেজ মেশিন নিতে চাচ্ছেন বা জিরো সাইজের খড় ঘাস বা ভুট্টা গাছ সুন্দরভাবে কাটিং করতে চাচ্ছেন, তারা আমাদের কাছ থেকে এই মেশিনটা নিতে পারেন। এটি খুব সুন্দর এবং জিরো সাইজের জন্য উপযুক্ত একটি মেশিন। অনেকেই আমাদের কাছে বলে থাকেন একটু কম বাজেটের ভিতরে মেশিন খুঁজতেছি, তারা আমাদের কাছ থেকে এই স্টিল সিস্টেমেরটা নিলে খুব সুন্দর করে খড় ঘাস বা ভুট্টা গাছ কাটতে পারবেন। দর্শক শ্রোতা, যারা আমাদের কাছ থেকে অল্প বাজেটের ভিতরে খড় ঘাস বা ভুট্টা গাছ কাটার মেশিন খুঁজতেছেন বা সাইলেজ করার মেশিন খুঁজতেছেন, তারা এই মেশিনটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এখানে হুইল চাকা করে দেওয়ার ফলে আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের খড় ঘাস বা ভুট্টা গাছ পেঁচিয়ে যাওয়া বা জড়িয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এবং কি আপনাদের যারা এলোমেলো খড় ঘাস বা ভুট্টা গাছ কাটবেন, খুব সুন্দরভাবে খড় ঘাস বা ভুট্টা গাছকে জিরো সাইজ বা সাইলেজ করে এটা বের করে দিবে। এবং এখানে কভার সিস্টেম থাকার কারণে খুব সুন্দরভাবে খড় ঘাস বা ভুট্টা গাছ আপনারা এই কভারের ভিতর থেকে সোজা আপনাদের হপার হয়ে বের হয়ে যাবে। সো যারা অল্প বাজেটের ভিতরে খড় ঘাস বা ভুট্টা গাছ কিনতে যাচ্ছেন, তারা আমাদের কাছ থেকে দুই ব্লেড, চার ব্লেড অথবা ছয় ব্লেডের মেশিন ক্রয় করতে পারেন। TRH Traders সাথেই থাকার জন্য সকলকে জানাই ধন্যবাদ এবং স্বাগতম। ধন্যবাদ সকলকে।